আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকে সুবহানার হ্যাপি বার্থডে। তো সেরকম বড় কোনো আয়োজন করি নাই, কোনো কেকের অ্যারেঞ্জ করি নাই। কারণ হচ্ছে এটা হচ্ছে ওর ফোর্থ ইয়ার, 4 বছর পুরো হবে। আর গত 3 বছরে তিনটা কেক কেটেছি অলরেডি, আর হচ্ছে অনুষ্ঠান করছিলাম। আর এই যে এটাতে কোনো অনুষ্ঠান করিনি, ঘরোয়াভাবে শুধু ওর জন্য রোস্ট আর পোলাও অ্যারেঞ্জ করছি। তো আমার পোলাও রান্না হয়ে গেছে, মাংস ভেজে নিয়েছি রোস্টের জন্য। তো আমার পোলাওটা দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আর মাংসটা তো আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আরও এরকম সারপ্রাইজ বা নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমরা হাজির হব। তো আমি এখানে গরম মশলা, তারপর হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়েছি। আর এই পানিটা হালকা একটু টেনে আসলে তারপর আমি এর ভেতরে দুধ এবং চিনি আর সাথে হচ্ছে লেবু একটু পরে দেব, আর লেবুর রসটা তো দিয়ে চিনি দিয়ে দিয়েছি। তো এখন এই যে এটা ফুটে উঠেছে, আর এর ভিতরে আমি দিয়ে দিব মাংসগুলো। এই যে মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে দেখুন তো এর মধ্যে আমি দিয়ে দেবো এখন লেবুর রস। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। তো আমি ভিডিওটা যতটা ছোট করতে পেরেছি ততটা আমি ছোট করেছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, সুবহানার হ্যাপি বার্থডের জন্য ঘরোয়া, শুধু ওকে বুঝ দেওয়ার জন্য আমি কি কাজ করলাম আজকে। কারণ ও তো ওর বার্থডে, ও এই জন্য আর কি কেকের জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু কেকে আনবো এরকম কোনো সিচুয়েশন এখন নাই। আমি যেখানে আছি ওখান থেকে বাজার অনেক দূরে এই মুহূর্তে, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।